নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নইলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকাল থেকে শুরু করছি, আর আমি তো কিন্তু রোজ দিনই সকাল থেকে শুরু করি, মাঝে মাঝে একটু ব্যতিক্রম হয়ে যায়, তো সেটা শরীরের ওপরে নির্ভর করে। দেখো রোজ দিন একই কাজ করতে কিন্তু ভালো লাগে না, মনে হয় যেন এটা থেকেও একটু ছুটি থাকে, মানে ছুটি পাই, বেশ ভালো লাগবে। সব সময় কিন্তু আর ইচ্ছে করে না যে এটা করি এটা করি, মনে হয় নিজের মতো করে একটু থাকি, নিজের মতো করে একটু বাঁচি, এরকমও ইচ্ছে হয়। হ্যাঁ, এটাও নিজের মতো করি, ইচ্ছে হয় দেখেই করি, তবুও মন চায় যে অনেক সময় করবো না আজকে, যাই হোক। তবে আজকে আর সকাল থেকেই ভালো লাগছে না, কোনো রকম এনার্জি পাচ্ছি না কাজ করার মতো, তবুও করতে হচ্ছে। দেখো সংসার আছে বলেই কিন্তু এগুলো করা, আর এই সংসার জিনিসটা যদি না থাকতো না, সেদিন সবাই একদম স্বাধীন থাকতো, নিজের মতো করে চলতো না। একটা বাঁধা ধরা জায়গা আছে, বাঁধা ধরা থাকা আছে, যেখানে থাকতে হবে, সংসার করতে হবে, ছেলে মেয়ে মানুষ করতে হবে, এই হচ্ছে জীবন, নাকি বলো বন্ধুরা? তো এইভাবেই চলছে আর কি বলি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটি বেলা হয়ে যাচ্ছে, বক বক করতে করতে কিন্তু আমার রুটি বেলছি। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, মানে ঝটপট কাজটা চলছে আর কি। আমার সকালবেলাটা তো তোমরা জানোই যে আমার কীভাবে করতে হয়, তো ওইভাবেই আমার রোজ দিনকার সকালবেলাটা কাটে। একদম সকালবেলা থেকে 12টা পর্যন্ত একদম জোর কদম চলে, তারপর থেকে একটু হালকা হয়ে যায়। আর স্টিলের বোতলটা ছিল অনেক দিন থেকেই জল, তো আমি ভাবলাম এটাকে একটু ফেলেই দিই, জলটা অনেক দিন থেকে ভরে আছে আর রাখছিও না এখন আর স্টিলের বোতলে জলটা, মানে আলস্য হচ্ছে তাই আর কি বলো। এখন আর ফোটাই না পুপুনের জলটা, কারণ ও এখন ডিরেক্ট জলটাই খেয়ে নিচ্ছে, ফুটানো হচ্ছে না। কারণ কি দেখো সবসময় বোতল থেকে জল খায়, তার ফুটিয়ে রেখে আমি কী করবো বলো, এই এক আধবার ফুটানো জল খেয়ে তো আর আমি এখন আর ফুটাই না আর কি। আর এদিকে দেখো আমি চায়ের ক্যানটাও রেডি করে নিলাম, কারণ গরম জল দিয়ে ধুয়ে নেবো রুটিগুলো, তার জন্য জল দিয়ে রেডি করছি। আর এদিকে রুটি ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু দুধ গরম হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি কেন বলো, ঠান্ডা হয়ে যাবে, কারণ গরম দুধটা দিলে বেশ একটু তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে তার জন্যে। আর আমার এই রোজ দিনকার রুটি ভাজা রুটি বেলাকে তোমাদের ভালো লাগে? হ্যাঁ, আমি সবটাই শেয়ার করি তোমাদের সাথে আমি যা করছি, কারণ আমি যতটুকু করি সকাল থেকে দুপুর পর্যন্ত ততটুকু, তারপরের টাইমটা তো আর আমার বেশি কিছু নেই, তাই আর সেটা আমি কী শেয়ার করবো তার জন্য আর হচ্ছে না। আর দেখো গরম জল হয়ে গেছে, তো সবগুলো রুটি ধুয়ে নিচ্ছি এক এক করে, ধুয়ে রাখলেই এখন দেখছি ভালো লাগছে রুটিটা আর কি। তারপরে দুধটাও দিয়ে দেবো, দুধটা দিয়ে দিলে রুটিটা একটু নরম থাকবে, এই হচ্ছে। আর তারপরে গ্যাসটাকে একটু ভালো করে মুছে নেব। আর সেরকম কিছু রান্নাবান্নাও আজকে আর হবে না, পুপনের জন্য তো বলেছি না আমার শরীরটা বেশ একটা ভালোও লাগছে না, মানে কোনো রকম এনার্জিই পাচ্ছি না যে কী করবো না করবো। এই মাঝে মাঝে তো একটু হয়েই থাকে বলো, শরীর বলে কথা, ব্যতিক্রম তো একটু হবেই। এই হচ্ছে সকালবেলাকার আমার রুটিন। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখো শুয়ে আছি, শুয়ে আছি বলতে কি বলো, মানে কাজকর্ম হয়ে গেছে সব, সকালে যে কাজটা থাকে সেটা সবটাই হয়ে গেছে। তো পুপুনকে খাওয়ানো হয়ে গেছে, এখন পুপুন খেলছে গাড়ি দিয়ে। তো আমি শুয়ে আছি, ভালো লাগছে না, ইচ্ছে করছে না, যাই হোক, তো ওই জন্য আর কি শুয়ে আছি। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, সুখ দুঃখ হাসি কান্না সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে, দেখতে থাকো। তারপরে আর কি করি বলো, দেখো আমি শুয়েই পড়েছি, বলেছি না আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, তো বলতে আর কি আর বেশি বসে থাকা যায়, আর ভালোই লাগছে না। তারপরে তো আছে আমার কলতলার কাজ, এগুলো তো আমাকে করতেই হবে বলো তো। পরে আমি আসবো কলতলার, আমার ছেলে বসে থাকবে, এটা কি হয় কোনোদিনও? তোমরা কি কোনোদিনও দেখেছো যেটা হয়েছে? না, একদমই নয়, কারণ এটা পুপুন হতেই দেবে না। কারণ আমি যদি কলে আসি ওকে তো আসতেই হবে, যেন তেন প্রকারেণ ওকে কলে আসতেই হবে। এই যে কি পেয়েছে এটা আমি জানি না। আর এখন দেখো ওয়েদার পাল্টাচ্ছে, এখন যদি ও সবসময় কলে এরকম আসে আর জল দিয়ে ঘাটাঘাটি করে ঠান্ডা লেগে যাবে, আমি এই ভয়টাই পাচ্ছি। তো যাই হোক, তো পাইপটা এখনও নেওয়া হয়নি, তো ভাবলাম যেহেতু হয়ে গেছে। আর এই যে দেখো মুখেও জল দিচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে, তো আমি যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিই, কল চেপে জল নিয়ে তারপরে পাইপটা নিয়ে নেবো আর কি। আর যতক্ষণ পাইপ নেবো বাস ততক্ষণ ছেলে আমার বসে থাকবে। আর আমি ওকে বলছি সার্ফের জলে হাত দেবে না, দেখো কচি হাত চামড়া, আর সার্ফটা হচ্ছে ক্ষার জাতীয় বলো, এটাতে হাত দেওয়া কি ঠিক হবে? তবুও হাত দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তো আমি বকাও দিচ্ছি, আর এখান থেকে জামা কাপড় নিয়ে দিয়ে দিচ্ছে, ওখান থেকে নিয়ে দিয়ে দিচ্ছে, মানে কী যে করছে আর কি বলবো। আমি কাজ করবো কি, আমাকে কাজে শুধু ডিস্টার্ব করে যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছ, কিছুদিন তো খুব গরম ছিল, তো আমি নিয়েছিলাম কলপারে, কেননা জলটা ধরলেও ভালো লাগবে, একটু বেশি স্নানও করতেও ভালো লাগে। কিন্তু অনেকের মন চায় যে একটু বেশি করুক না বলো, যেহেতু গরমটা বেশি পড়ে। কিন্তু এখন তো ওয়েদার পাল্টাচ্ছে, এখন তো পাল্টে দিতে হবে। এখন দেখছি কি বলো, আমি যদি গায়ে জল ঢালছি না তো আমার কি ঠান্ডা লাগছে, তাহলে ওর কি আর লাগবে না বলো তো? ওরও তো ঠান্ডাটা লাগবেই। তো দেখা যাক, কালকে পরশু থেকে চেষ্টা করব ওকে যেন কলতলায় না আনার জন্য। তো হয়ে ওঠে না কেন বলো তো, ওই টাইমটাতে কেউ থাকে না, যে যার মতো করে চলে যায় সবাই সবার ডিউটিতে। তো পুপুন আর আমি থাকছি, তো তার জন্য আর কি হচ্ছে না। ওকে আমি কার কাছে দিই, মোবাইল দিয়েও একা রাখা যায় না, মানে ও যদি দেখলো যে কলপারে পাইপ চলছে, মানে ওকে কিছুতেই আটকে রাখা যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো আর বেশি ব্লগটা বড় করতে পারলাম না। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।